হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন রিয়া, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আর এই যে দেখেন কত খাবার দাবার নিয়ে আমরা একসাথে বসে পড়েছি খাওয়া দাওয়া করার জন্য। এটা ছিল বার্সেলোনার সর্বশেষ ভিডিও। এরপর হচ্ছে আমরা চলে আসছিলাম পরের দিন। আর আসার আগের দিন হচ্ছে একটা ফ্যামিলি আসছিল, দাওয়াত করেছিল আমার আত্মীয়রা একসাথে সবাই মিলে। তারপর অনেক অনেক আয়োজন করেছে, একসাথে খাওয়া দাওয়া করলাম, বিভিন্ন ধরনের খাবার। তো একসাথে মানে সবাই আড্ডা টাড্ডা করলাম, ভালোই লাগলো। তো আগামীকাল হচ্ছে আমাদের ফ্লাইট, আমরা চলে যাব। আর এটা ছিল হচ্ছে আমাদের মেট্রোতে, আমরা বাসা থেকে এয়ারপোর্ট যেতে 1 ঘন্টা সময় লাগে, তো মেট্রো দিয়ে যাওয়া যায়। আমরা এই মেট্রোতে যাচ্ছি এবং চিন্তা করছি কিভাবে কিভাবে 6 দিন কেটে গেল, আসলে টেরই পেলাম না। আর মানসাব একা একা বোর হচ্ছিল, তাই ও একা একাই খেলা করছিল। এই যে আমরা এখন প্লেনে উঠে পড়েছি আর একদম চলে আসবো চোখ বন্ধ করে আমাদের বাসায়। আর বাসায় এই যে চলে আসলাম, আসার পর দেখতেই পাচ্ছেন কি অগোছালো অবস্থা, একদম সব কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসপত্র। কারণ 6 দিনের জার্নি, 6 দিনের ঘোরাঘুরি, একদম টায়ার্ড হয়ে গিয়েছি। মানসাবের পাপা তো অসুস্থ হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ আমার মেয়ে ভালো আছে, আমি আর মানসাবের পাপাই একটু অসুস্থ। আর এত এত বাঙালি খাবার দেখে মনে হচ্ছে একদম বাংলাদেশ থেকে এসেছি মনে হচ্ছে। আর এগুলা আমরা কেনাকাটা করে নিয়ে আসছি, কারণ আমাদের এখানে এগুলা কিছুই পাওয়া যায় না, পাওয়া যায় অনেক দূরে, সেখানে আবার যাওয়া আসা সম্ভব না, তাই নিয়ে আসছি। তো যাই হোক, এয়ারপোর্টে একটা জিনিস আর কি ফেলে দিতে হয়েছে, সেটা ছিল সরিষার তেল, সেটা আমাদের অ্যালাউ করেনি। আর হচ্ছে পোলাওর চাল টাল এগুলো নিয়ে আসছি। মনে হচ্ছে যেমন আপন মানুষদেরকে ছেড়ে আবার চলে আসলাম, একদম একাকিত্ব জীবন আবার শুরু হয়ে যাবে। তো অনেক মিস করছি বার্সেলোনাকে। ওখানে যাওয়ার পর এরকমটা ফিল হয়নি, বাট বাসায় আসার পর অনেক মন খারাপ আমাদের, অনেক কষ্ট পাচ্ছি, মানে মনে হচ্ছে যেমন সবাইকে ছেড়ে চলে আসছি। আর আমরা যেখানে থাকি এখানে একেবারেই বাঙালি বলতে নাই, আর একা একাই থাকতে হয়, একা একাই ঘোরাফেরা করতে হয়। প্রথম প্রথম বুঝতে পারিনি, তারপর বার্সেলোনা থেকে আসার পর সেটা ফিল করছি, খুবই কষ্টের আসলে বিষয়টা। আর এই যে বাঙালি পোলার চাল নিয়ে আসছি, মাঝে মাঝে খাওয়া যাবে। আর হচ্ছে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সটে আরও অনেক অনেক ভিডিও আপলোড হতে যাচ্ছে ইনশাল্লাহ। আর আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।